বছরের শুরুতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আতঙ্ক ছড়াচ্ছে নতুন ভাইরাস এইচএমপিভি। করোনার আতঙ্ক কাটিয়ে জনজীবন নতুন স্বাভাবিকে অভ্যস্ত হয়েছে কেবল। এর মাঝেই আবারও চীনের উহান প্রদেশ থেকে ছড়িয়ে পড়া এই ভাইরাস আতঙ্ক ছড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে। মূলত ভারতীয় গণমাধ্যমের ভয়ঙ্কর সব শিরোনামের কারণেই জনমনে আতঙ্কের সৃষ্টি হচ্ছে। সেসব সংবাদে ভাইরাসের লক্ষণ, উপসর্গ কতটা ভয়াবহ সেই সব বিবরণ না থাকলেও জনমনে নেতিবাচক প্রভাব ফেলছে নতুন ভাইরাসের খবর। তবে গবেষকরা বলছেন, এইচএমপিভি নতুন কোনো ভাইরাস নয়, এতে আতঙ্কিত হওয়ারও কোনো কারণ নেই। এইচএমপিভি ভাইরাস সৃষ্ট তীব্র শ্বাসযন্ত্রের রোগ, যা শিশু এবং বয়স্কদের কাবু করে বেশি। বছরের এই সময়ে শ্বাসযন্ত্রের রোগের তীব্রতা বৃদ্ধি পাওয়াটা স্বাভাবিক। ঋতু পরিবর্তনের ফলে এই সময়ে স্বাভাবিক রোগ জীবাণুর কারণেই অসুস্থ হচ্ছে মানুষ। এই মৌসুমে শ্বাসযন্ত্রের রোগের প্রকোপ বৃদ্ধি পায় কিছুটা। সাধারণত পাঁচ বছরের কম বয়সী শিশুরা এই ভাইরাসে বেশি আক্রান্ত হয় এবং পুনঃসংক্রমণ ঘটে। ভাইরাসটি রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে দেয় এবং গুরুতর অসুস্থতার কারণও হতে পারে। তাই আতঙ্কিত না হয়ে সতর্ক থাকা বেশ জরুরি। News desk, info Bangla.